সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে দুটি অতি মানবেতর ঘটনা আপনাদের সামনে যদিও এসছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে একজন ভণ্ড পীরকে কবর থেকে উঠিয়ে প্রকাশ্যে রাস্তায় আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে তার লাশ। আবার আরও একটি ঘটনা দেখলাম, যেটি আপনার একটি দরবারে গিয়ে আক্রমণ করা। তো এই সংস্কৃতিগুলো কিন্তু শুরু থেকে ধারাবাহিকভাবে চলে আসছিল। কিছু কিছু জায়গায় যদিও সাময়িক সময়ের জন্য বন্ধ হয়েছিল, কিন্তু পুনরায় আমরা দেখতে পেলাম যখন বাংলাদেশ সেনাবাহিনী বিশেষ করে ভি,পি নূরকে যখন আহত করা হলো, তখন থেকে আমরা জানতে পেরেছিলাম যে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে অন্যতম সেনাবাহিনী এই মবের বিরুদ্ধে জিরো টলারেন্স দাবি করেছেন। সেই জিরো টলারেন্সের যে কার্যক্রম বা প্রক্রিয়া, সেটি আমরা এখানে কেন জানি দেখতে পেলাম না। জাতীয় পার্টির অফিস যদিও প্রথম ধাপে পোড়ায়নি, কিন্তু সেকেন্ড ধাপে ওরা এসে অগ্নিসংযোগ করেছে, ভেঙেছে। থার্ড বারও একই অবস্থা হয়েছে। কিন্তু এই মবের বিরুদ্ধে যে জিরো টলারেন্স, সেটির তো আসলে কোনো প্রমাণ আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। তাই যেখানেই যাচ্ছি, যেখানেই কথাবার্তা শুনছি বিজ্ঞ মানুষদের, তারা বলাবলি করছেন যে আসলে নির্বাচন অনিশ্চিত, এটা হবে না, এটি নিয়ে এখনও নাটকীয়তার কোনো শেষ নেই। যা এখন হচ্ছে অ্যাকচুয়ালি নির্বাচনকে প্রলম্বিত বা ঠেকিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। এটির বাস্তবতা বা এটি আসলে কতটুকু সত্য মিথ্যে এখনো পর্যন্ত আমরা সে ব্যাপারে খুব একটা ভালো জানি না। কিন্তু একটা জিনিস স্পষ্ট হচ্ছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, সেটি ভয়াবহতার দিকে যাচ্ছে। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত, তারা দারিদ্রতার শিকার হচ্ছে, যারা মধ্যবিত্ত তারাও সেই একেবারে নিম্ন পর্যায়ে চলে এসছে। মানুষের মধ্যে হতাশা, মানুষের মধ্যে বেকারত্ব, মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা, সমস্ত কিছুতেই এক ধরনের হতাশা বিরাজ করছে।
আমরা একটি অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়ন হলে 18 কোটি মানুষের ভাগ্য নিশ্চিত হবে। কিন্তু সেই অভ্যুত্থানের পরবর্তী সময় গত এক বছরে যা হয়েছে, সমস্ত কিছু ধীরে ধীরে মানুষের সামনে এসে উপস্থাপিত হয়েছে। আমরা দুর্ভাগা এক জাতি যে আমাদেরকে নিয়ে বরাবরই খেলা হয়েছে নির্মম পাশবিক খেলা। এখনও এই বাংলাদেশের 18 কোটি মানুষকে নিয়ে চলছে নানা দেশের নানা ষড়যন্ত্র, নানা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার অপচেষ্টা। এর মধ্যে আবার ওয়েস্টিন থেকে মার্কিন নাগরিকের লাশ পাওয়া, তারপর আরও কিছু স্পর্শকাতর ঘটনা বাংলাদেশে ঘটে গেছে। সেইগুলো জনমনে অত্যন্ত ভীতি, অত্যন্ত যেটাকে আমরা বলি ফ্রাস্ট্রেটেড অবস্থা সকলের। আমি ব্যক্তিগতভাবে যেটুকু মনে করি সেটুকু হচ্ছে যে আসলে শান্তি খুব সহজে যে বাংলাদেশের মানুষের ভাগ্যে আসছে না, আরও ভয়াবহতা যে সামনে অপেক্ষা করছে এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের সঠিক একটি ব্যবস্থাপনায় মানুষের শান্তি শৃঙ্খলার জন্য তার রহমত বর্ষিত করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।